হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চিংড়ি মাছ বড়া বানাবো। সবাই কিন্তু কম বেশি চিংড়ি মাছ বড়াটা খুব পছন্দ করেন। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখে ফলো দিয়ে শেয়ার দিয়ে সাথে থাকবেন। তো প্রথমে আমি একটা বাটি নিয়ে নিলাম। আমি এখানে এক দেড়শো পরিমাণের বুচো চিংড়ি মাছ, এটা যে বলে ভুলো চিংড়ি মাছও বলে, বুচো চিংড়ি মাছও বলে, ছোটো চিংড়ি মাছও বলা হয়, তো আমি সেটা নিয়ে নিলাম। হ্যাঁ, নেওয়ার পরে এটাকে ভালো করে এখন কষলিয়ে নিতে হবে, একবার স্মুথ করে ফেলতে হবে। আমি চিংড়ি মাছটাকে স্মুথ করে নিলাম। এখন আমি যে একে একে সব উপকরণগুলো দিয়ে দেবো। এখানে এখানে আমার যে উপকরণগুলো আছে, কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি, এটা হলো পেঁয়াজের পাতা কুচি, আর এটা হলো ধনিয়া পাতা কুচি। আপনারা পেঁয়াজের পাতা কুচিটা স্কিপও করতে পারেন, যেহেতু আমার শীত সিজন আছে বাসায় তাই আমি দিয়ে দিলাম। একে একে এখন আমি সবগুলো দিয়ে দিব। কাঁচামরিচটা দিয়ে দিলাম, রসুন কুচি, পেঁয়াজ কুচি, তারপরে এটা হলো যে পেঁয়াজ পাতা কুচি, তারপরে এটা হলো যে ধনিয়া পাতা কুচি। এগুলো দেওয়ার শেষে আমি এটা ভালো করে একটু ই করে নিব, মেখে নিব, হ্যাঁ, যাতে এটার সাথে আমার এই চিংড়ি মাছটার সাথে মিশে যায়, সেইভাবে আমি একটু মেশে নিব। আপনারা অফ ক্যামেরায় নিতে পারেন, আমি দেখানোর জন্য আমি অন ক্যামেরায় করে নিলাম এটা। আপনারা কিন্তু চিংড়ি মাছটা ভা আস্তে আস্তে করে করবেন, যাতে এর ভিতরে যে কাঁটাগুলো থাকে বা সসগুলো থাকে সেটা যেন হাতে না লাগে, ঠিক আছে? সাবধানে করবেন সবাই। দেখেন এটা কত সুন্দরভাবে মিশে গেছে। আর সব কিছু একটু কুচি কুচি করবেন বেশি করে, যাতে সব কিছু এটা চিংড়ি মাছের সাথে মিশে যায়। এখন আমি দিয়ে দিব ডাল। আপনার ডালটা বেটেও নিতে পারেন, ভিজিয়ে রেখে আবার ব্লেন্ডার করেও নিতে পারেন। এখন যেহেতু সবার বাসায় ব্লেন্ডার, তাই সবাই একটু ব্লেন্ডার করে নেবেন। আমিও ব্লেন্ডার করে নিয়েছি। এটা কিন্তু আধা ভাঙা আধা ভাঙা করে দিছি, তো অতটাও আমি ভাঙি নেই। তো এটাকে এখন ভালো করে মিক্সচার করে নিব। এখন এখানে যে উপকরণগুলো আছে, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, চাট মশলা, তো লবণ, আর এখানে হলো এক চামচ কর্নফ্লাওয়ার। আপনি চাট মশলাটা আর কর্নফ্লাওয়ারটা স্কিপ করতে পারেন। আপনার যদি এই যে চালের গুঁড়ো থাকে তাহলে আপনি অবশ্যই স্কিপ করতে পারেন, চালের গুঁড়োয় মশমশা হয়। আর এটা আমি দিছি, আমার কাছে চালের গুঁড়োও আছে, তারপরে আমি এটা দিয়ে দিই। আমি এগুলোর ভিতরে দিয়ে দিলাম এখন চালের গুঁড়ো আর কিছু আটা। তো আমি এটা এখন দিয়ে ভালো করে এটা মেখে নিব, একবার অনেক ভালো করে মেখে নিব, যাতে আমার বড়াটা খুব সুন্দর হয়। তো আমার এটা মেখে নেওয়ার পালা শেষ। এখন হলো এটা ভেজে নিব।
চুলায় আমি কড়াই ও তেল বসিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার সাথে সাথে আমি চিংড়ি মাছের বড়াগুলো দিয়ে দিলাম। আর তেমনটা বড় করে শেপ দিইনি, ছোটো ছোটো করে শেপ দিলাম। সম্পূর্ণ বড়াটা আমার এখন দেওয়া কমপ্লিট হলো। যখন দেখবেন ওপিঠটা লাল হয়ে গেছে তখন উল্টিয়ে দেবেন। তো সুন্দর করে ভেঙে যেন না যায় আস্তে আস্তে করে সম্পূর্ণগুলো উল্টিয়ে দেবেন। দেখেন আমি উল্টিয়ে দিয়েছি, একটা কিন্তু বড়া ভাঙেনি, আস্তে রয়েছে। আমার বড়াটা এই যে লাল বড়া বড় হয়ে গেছে, কতটা সুন্দর কালার আসছে। তো হয়ে গেল। আমি এখন সম্পূর্ণ একে একে তুলে নেব পাত্রে একটা।
আমার চিংড়ি মাছের বড়াটা ভাজা কমপ্লিট হলো। আর আপনারা এরকম লাল লাল করে ভাজবেন, অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আল্লাহ হাফেজ। সবাই সাথে থাকবেন।